হাই বন্ধুরা, কেমন আছো সবাই? সো আশা করি সবাই ভালো আছো। দেখো বন্ধুরা, কয়েকদিন দোকানে প্রচুর কাজের চাপ ছিল, তাই আমি ভিডিও ছাড়তে পারিনি। তো আজকে একটি ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো বন্ধুরা, আমরা যারা সাইবার ক্যাফেতে কাজ করি, তো সাইবার ক্যাফে কাজ করতে গেলে সবার আগে তোমাদের ফটোশপের কাজ শিখতে হবে। এইটা মাস্ট, যে ফটোশপের কাজ না শিখলে সাইবার ক্যাফে মানে করলে খুব সমস্যায় পড়তে হবে তোমাদের। তাই আজকের এই ভিডিওতে ফটোশপের একটি ছোট্ট কাজ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। দেখো, এই কাজটা একটা বেসিক কাজ, মানে একটা ফটোশপে এইসব কাজ যদি না শিখতে পারো না, তাহলে পরের স্টেপে কোনো দিন মানে এগোতে পারবে না। একটা ছোটোখাটো একটা কাজ। তো সেই কাজটা হলো যে দুটো ধরো পাসপোর্ট ছবি কেউ তোমাকে দিল, এই দুটো পাসপোর্ট ছবিকে কি করে তোমরা জয়েন্ট করবে, আজকে এই ভিডিওতে তোমাদের সেটাই বুঝিয়ে দেবো। তো খুব সুন্দরভাবে এবং খুব সহজভাবে তোমাদের এই বিষয়টা তোমাদের বুঝিয়ে দেবো যে কেমন এটা জয়েন্ট করতে হয়। এই ফটোশপের ছোট্ট কাজটি তোমাদের আজকে বুঝিয়ে দিচ্ছি। তো চলো দেখে নিই যে কীভাবে আমি জয়েন্ট করি।
সো বন্ধুরা, এই কাজটি আমরা ফটোশপ 7.0-তে আমি করব। তো তার জন্য আমি প্রথমে ফটোশপ 7.0 যে অ্যাপটা আছে না, এটা খুলে নিলাম। খুলে নেওয়ার পরে আমি দুটো ছবি প্রথমে ওপেন করব, যেই ছবিতে আমি কাজ করে দেখাবো, মানে দুটো ছবিকে জয়েন্ট করব। তো ফটোশপে ডাবল ক্লিক করলো। এটা করার পরে তারপরে একটি ছবি ওপেন করলাম, সে সেম পদ্ধতিতে ফটোশপে আবার ডাবল ক্লিক করলাম, করে আবার একটি ছবি ওপেন করলাম। ওপেন করা হয়ে গেল। এরপরে কি করতে হবে না, এই যে ছবিগুলো আছে না, এগুলোকে জয়েন্ট হবে তো তার জন্য এই যে ব্যাকগ্রাউন্ডের সাথে লক হয়ে আছে এগুলোকে রিমুভ করতে হবে। তো তার জন্য কী করতে হবে, ছবিটাকে প্রথমে জুম করে নিতে হবে। দিয়ে ছবিটাকে জুম করে জাস্ট মানে ছবির অংশটুকু আমাকে পেন টুল দিয়ে কেটে নিতে হবে, দিয়ে আলাদা করতে হবে। তো তার জন্য কি করতে হবে যে এই যে টুলবার যে পেন টুলটি আছে না, সেইটা নিতে হবে। তো আমি টুলবার থেকে পেন টুলটি নিলাম। পেন টুলটি নিয়ে সুন্দর করে জাস্ট বডির অংশটুকু, আমার ব্যাকগ্রাউন্ড মানে বাদ দিতে হবে, তো তার জন্য বডির অংশটুকু কেটে নিয়ে ছবিটাকে আলাদা করে দেবো ব্যাকগ্রাউন্ড থেকে আমি। তো আমি এই ছবিটাকে তোমরা জুম করে সবসময় ব্যাকগ্রাউন্ডটা কাটবে, তাহলে তোমাদের কাটতে সুবিধা হবে, মানে একদম নিখুঁত কাটা হয়। তো এইটাকে সুন্দরভাবে ব্যাকগ্রাউন্ডে কেটে নেওয়ার পরে রাইট ক্লিক করতে হবে, দিয়ে মেক সিলেকশন করতে হবে। মেক সিলেকশনে ফেদার রেডিয়াস 1 রাখতে হবে, 1 রেখে তোমাদের ওকে করতে হবে, দিয়ে কন্ট্রোল জে করতে হবে। কন্ট্রোল জে করলে ছবির লেয়ারটা মানে ছবির যে অংশটুকু, মানে বডির যে অংশটুকু, সেটা আলাদা হয়ে যাবে। এই দেখো আলাদা হয়ে গেছে এটা, এই দেখো এটা আলাদা হয়ে গেছে। তো ঠিক সেম পদ্ধতিতে আরেকটা ছবি করতে হবে আমাদের, এই ছবিটাও করতে হবে। সেম পদ্ধতিতে প্রথম পেন টুলটি নিলাম, নিয়ে এইভাবে প্রথমে জুম করে নিলাম, তারপর পেন টুলটি নিলাম, নিয়ে সুন্দরভাবে ছবির অংশটুকুকে সিলেকশন করব আমরা।
ভাবে সিলেকশন করলাম। সিলেকশন করে তারপরে যেই বিন্দু শুরু করেছিলাম সেই বিন্দু শেষ করে রাইট ক্লিক করে মেক সিলেকশন করে ফেদার রেডিয়াস 1 রাখতে হবে। 1 রেখে আমাদের কন্ট্রোল জে করে আমাদের ছবিটাকে আলাদা করে নিতে হবে। আমার ছবিটাকে সিলেকশন করা হয়ে গেল, এবারে কন্ট্রোল জে বললাম, দিয়ে প্রেস করতে ছবিটা আলাদা হয়ে গেছে। এই দেখো ছবিটা আলাদা হয়ে গেছে। এইবারে আমাদের মেন কাজ হচ্ছে ছবিটা জয়েন্ট করতে হবে। তো তার জন্য একটি নতুন পেজ নিতে হবে আবার আমাদের। তো কন্ট্রোল এন চেপে একটি 400 একটি নতুন পেজ নিয়ে নিলাম। নিয়ে এই দুটো ছবিকে সেই পেজে নিয়ে যাব আমরা। এই ছবিটাকে এখানে নিয়ে গেলাম, আর আবার এই ছবিটাকে এখানে নিয়ে গেলাম। মুভ টুল ধরে টেনে এখানে নিয়ে গেলাম, দিয়ে তারপরে ম্যাক্সিমাইজ করে আমি ছবিটাকে প্রথম ফ্রেশ করে নিলাম। তারপরে কি করব যে এই দুটোকে ছবিটাকে পাশাপাশি লাগাবো, দিয়ে ছবিটাকে একটু হাইট অ্যাডজাস্ট করব। হাইট অ্যাডজাস্ট করে পাশাপাশি সুন্দরভাবে একটু সেটিং করার চেষ্টা করছি। দেখো প্রথমে তোমরা এইভাবে পাশাপাশি বসিয়ে দেবে, দিয়ে কালার ব্যালেন্সটা করবে। প্রথমে এ যে দেখবে দুটো ছবির কালারটা সমান আছে কিনা, তার জন্য কন্ট্রোল বি চেপে তোমরা কালার ব্যালেন্সটা করে নিতে পারো। আমি তো মোটামুটি দুটো ছবির কালার ব্যালেন্স করে নিলাম। তারপরে কি করব যে আচ্ছা এই যে দেখো ছবিতে একটা জিনিস লক্ষ্য করছি, যে জয়েন করেছি না সেটা স্পষ্টভাবে বোঝা যাচ্ছে একটা শাড়ির কোণ বেরিয়ে আছে। এই দেখো এই যে কোণটা এটা বেরিয়ে আছে। তো তোমরা কি করবে, এই কোণটাকে কেটে একটা লেবেল করে দেবে। তার জন্য হয় ইরেজার টুল বা পেন টুলটি দিয়ে এইভাবে সুন্দরভাবে সিলেকশন করবে। যদি ইরেজার টুল দিয়ে হালকা করে মুছে দেবে, দিয়ে সিলেকশন করে এবারে রাইট ক্লিক করবে, দিয়ে মেক সিলেকশন করে ফেদার রেডিয়াস 1 রেখে ডিলিট করে দেবে, ডিলিট বোতাম প্রেস করবে, তাহলে এই বাড়তি অংশটা কেটে যাবে। দিলে আমার ছবিটাকে মোটামুটি জয়েন্ট করলাম, অ্যাডজাস্ট করে নিলাম একটা। অ্যাডজাস্ট করে নেওয়ার পরে এর ব্যাকগ্রাউন্ডে একটা কালার দিতে হবে। তাহলে তার জন্য কী করতে হবে যে আমাদের একটা কালার প্রথমে চুজ করতে হবে। প্রথমে একটি কালার আমি চুজ করে নিচ্ছি। চুজ করে কী করতে হবে যে ধরছি আমার এই কালারটা চুজ করলাম আমি, তো তার জন্য এই যে দেখো পেন্ট যে বাকেট টুলটি না, এই টুলটি আমাদের সিলেকশন করতে হবে। সিলেকশন করে আমাদের ব্যাকগ্রাউন্ড লেয়ারে কালারটা দিতে হবে। তো ব্যাকগ্রাউন্ডে প্রথমে কালারটা দিয়ে দিলাম ব্যাকগ্রাউন্ড লেয়ারে। দেওয়ার পরে তারপর কি করব যে ছবিটাকে এবারে ক্রপ করতে হবে, ক্রপ করে আমাদের কেটে নিতে হবে। তো তার জন্য আমরা ক্রপ টুলে গেলাম। ক্রপ টুলে গিয়ে আমাদের কি করতে হবে, এখানে ক্লিক করার পরে দেখো ওখানে হাইট ওয়েট দিয়েছে, তো ওয়েট আমাদের 1.9 ইঞ্চি এবং হাইট আমাদের 1.3 ইঞ্চি। এইটা হলো মেন বিষয় যে কি কত মাপে কাটতে হবে। এবং রেজুলেশন 300 রেখে সুন্দরভাবে এভাবে আমরা ক্রপ করব। এভাবে আমরা ক্রপ করে নিচ্ছি। ব্যাস ক্রপ করে একটা জাস্ট ধরে একটু টেনে সরিয়ে নিলাম, নিয়ে একটা অ্যাডজাস্ট করে নিলাম যে মোটামুটি, দিয়ে ক্রপ করে এন্টার করলাম, যে ক্রপ হয়ে গেল। এরপরে আমাদের কি করতে হবে, তিনটে লেয়ার হয়ে গেছে, দুটো ছবি আর ব্যাকগ্রাউন্ড, তিনটেকে একসাথে করতে হবে। তারপরে কন্ট্রোল শিফট ই এই বোতামটা প্রেস করলাম, দিয়ে লক হয়ে গেল। তারপরে কন্ট্রোল এ প্রেস করতে ছবিটাকে পুরো সিলেকশন হয়ে গেল। তারপরে রাইট ক্লিক করে যে দেখো স্ট্রোক বলে অপশান আছে, এই স্ট্রোকে গিয়ে এভাবে কালার দিয়ে দিতে হবে। কালার দিয়ে দিলে আমার সুন্দরভাবে আমার এই হয়ে যাবে, বর্ডার হয়ে যাবে। তারপরে তোমরা নতুন একটা নতুন কন্ট্রোল এন চেপে নতুন পেজ নেবে, দিয়ে এভাবে সাজিয়ে দেবে। আমার মেন বিষয়টা হলো যে দুটো ছবির প্রথমে ব্যাকগ্রাউন্ডটা প্রথমে রিমুভ করে দেবে, দিয়ে সে ছবিটাকে আলাদা করে দেবে। আলাদা করে নেওয়ার পরেই তোমাদের কী করতে হবে, দুটো ছবিকে পাশাপাশি রেখে মোটামুটি জয়েন করতে হবে। জয়েন্ট করে তোমাদের তারপরের স্টেপে করতে হবে যে ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে ক্রপ করে নেবে, ব্যাস কাজ শেষ হয়ে গেল, জাস্ট এইটুকুনি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করো এবং যদি চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অন করে রাখো। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।